রমজানি স্পেশাল সেদ্ধ আলু দিয়ে এমন একটি পাকোড়া তৈরি করে দেখাবো যা সবাই অনেক পছন্দ করবেন। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহান ইসলাম, মুনতাহার রান্নাঘরে সবাইকে স্বাগতম। সারাদিন রোজা রাখার পর আমরা কিন্তু ইফতারির টেবিলের মধ্যে একটি হেলদি নাস্তা পছন্দ করে থাকি। আজকে আমার এই নাস্তাটি আপনাদের জন্য হবে একদম পারফেক্ট, কারণ আমি এই নাস্তার মধ্যে অনেক রকমের সবজি ব্যবহার করেছি যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো হবে। আর এই নাস্তাটি কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়, তাই ছোট থেকে বড় সবারই অনেক পছন্দ হবে। এই কারণে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমেই নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি দুইটি আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে আমি কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে হাতের সাহায্যেও করতে পারেন। এমনভাবে ম্যাশ করবেন যাতে কোনো দানা না থাকে। তো আমি খুব ভালো করে কিন্তু আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি। এবার এইখানে আমি দুইটি পেঁয়াজ কুচি আর একটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ এখানে ধনেপাতা কুচি, হাফ কাপ পরিমাণ এখানে দিয়ে দিব গ্রেট করে রাখা গাজর, হাফ কাপ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো সবজিই ব্যবহার করতে পারেন। এবার হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ এখানে দিয়ে দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ এখানে দিয়ে দেব লবণ। যেহেতু আমি আলু সেদ্ধ করার সময় কিছুটা লবণ দিয়েছি, তাই লবণের পরিমাণটা বুঝে দিতে হবে। এবার হাফ চা চামচ এখানে আমি দিয়ে দিব চাট মশলা। এটা স্বাদ বাড়ানোর জন্য আপনারা চাইলে দিতেও পারেন বা স্কিপও করতে পারেন। এবার এইখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পাউরুটির গুঁড়া। পাউরুটিগুলোকে আমি হাতের সাহায্যে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে এখানে ব্রেড ক্রামও ইউজ করতে পারেন। এবার দুই টেবিল চামচ এখানে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এতে করে কিন্তু এই নাস্তাটি খুব ক্রিস্পি হবে। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। সবগুলো উপকরণকে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে কিছুটা পরিমাণ তেল লাগিয়ে নেব। তারপরে এখান থেকে কিছুটা করে ডো নিয়ে হাতের মধ্যে গোল গোল বলের মতো শেপ তৈরি করে নেব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী শেপে এই নাস্তাটি তৈরি করতে পারেন, তবে আজকে আমি বলের আকারে তৈরি করে নেব। এতে করে দেখতে খুব ভালো লাগে। তো সবগুলো নাস্তাকে একইভাবে আমি তৈরি করে নিচ্ছি।
তো এই তো দেখুন মাশাআল্লাহ আমার সবগুলো বল তৈরি করা হয়ে গেছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এগুলোকে আমি একপাশে রেখে দিচ্ছি। এবার অন্য একটি বাটির মধ্যে আমি হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিব লবণ আর কোয়ার্টার চা চামচ দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া। সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার পানি দিয়ে অল্প অল্প করে একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো এই তো আমার ব্যাটারটি তৈরি হয়ে গেছে, এটাকে একপাশে রেখে দিচ্ছি। আরেকটি বাটির মধ্যে আমি কিছু নিমকি নিয়েছি। এই নিমকিগুলো দিয়ে আজকে আমি এই নাস্তাটি কোট করে নেব। আপনারা চাইলে কিন্তু ব্রেড ক্রাম বা এখানে বিস্কিটের গুঁড়া, এছাড়াও চিপস দিয়েও কিন্তু এই কোটটা করে নিতে পারেন। তবে আজকে এটা দিয়ে করব, কারণ এগুলো দিয়ে করলে খুব মুচমুচে হয় নাস্তাগুলো। তো হাতের সাহায্যে আমি কিছুটা গুঁড়ো করে নিচ্ছি এটাকে। তো এই তো এইরকম আধা ভাঙা গুঁড়ো করে নেবেন, তাহলে কিন্তু নাস্তাটা খুব ক্রিস্পি হবে। এবার আমি যেই ময়দার ব্যাটারটা তৈরি করেছিলাম এর মধ্যে একটি নাস্তা দিয়ে দিব। ব্যাটার মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এবার আমি যেই নিমকির গুঁড়োটা রেখেছিলাম এর মধ্যে নাস্তাটাকে দিয়ে খুব ভালো করে কুট করে নেব, যাতে নাস্তার চারপাশে খুব সুন্দরভাবে নিমকিগুলো আটকে যায়। এবার হাতের সাহায্যে একটু চেপে দিবেন, যাতে করে ভাজার সময় এগুলো আলাদা না হয়ে যায়। চেপে দিলে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। তো একইভাবে আরেকটি তৈরি করে দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো হাত দিয়ে কিন্তু চারপাশটা আমি খুব ভালো করে কুট করে নিচ্ছি, যাতে করে একটুও ফাঁকা না থাকে। আর এইভাবে হাতের সাহায্যে চেপে দিতে হবে। তো একইভাবে কিন্তু আমি সবগুলো বল সেট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই তো দেখুন সবগুলো বলকে কিন্তু আমি একইভাবে সেট করে নিয়েছি। এই তো দেখুন। এবার এই পর্যায়ে আপনারা এই নাস্তাগুলোকে কিন্তু এক মাসের মতো ফ্রোজেন করে রেখে দিতে পারেন। যখন আপনাদের প্রয়োজন হবে আপনারা নাস্তাটা নামিয়ে সাথে সাথে ভেজে নিতে পারবেন। আপনারা নাস্তাটা ভাজা দশ মিনিট আগে ফ্রিজ থেকে নামিয়ে রেখে দেবেন, দেখবেন এটা সুন্দর নরম হয়ে গেছে, তখন আপনারা তেলে দিয়ে এটা ভেজে নিতে পারবেন। তো আজকে আমি কিন্তু ফ্রোজেন করব না, আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি, এই কারণে চুলায় চলে যাব। তো প্রথমেই চুলার মধ্যে আমি কিন্তু তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। এবার এক এক করে আমার নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, হাইতে রাখলে ভেতর দিয়ে কাঁচা থেকে যাবে। অনবরত উল্টে পাল্টে দুই পাশ থেকে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। বারবার কিন্তু উল্টে পাল্টে দিতে হবে, না হলে খুব তাড়াতাড়ি কালার চলে আসে।
তো আপনার চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে এই নাস্তাটি ভাজতে। তো দেখুন এরকম একটা কালার হলে চুলার থেকে তেল ঝরিয়ে নামিয়ে নেবেন। তো একইভাবে সবগুলো নাস্তাই ভেজে দেখিয়ে দিচ্ছি। তো এই তো আমার নাস্তাগুলো দেখুন ভাজা হয়ে গেছে, খুব সুন্দর তৈরি হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এই নাস্তাগুলো তৈরি করে ফেলতে পারেন। এছাড়াও একসাথে অনেকগুলো তৈরি করে আপনারা ফ্রোজেন করেও রেখে দিতে পারেন, যখন প্রয়োজন নামিয়ে ভেজে নেবেন। এবার এখান থেকে একটা নাস্তা নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আসলে কতটা এটা ক্রিস্পি হয়েছে। আপনারা কিন্তু আওয়াজটা শুনেই বুঝতে পারছেন এই নাস্তাটা কতটা ক্রিস্পি তৈরি হয়েছে। আর ভেতরটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন পারফেক্টভাবে কিন্তু সেদ্ধ হয়েছে। তো এইভাবে আপনারা চাইলে কিন্তু ইফতারে নাস্তা তৈরি করে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, muntaha'r rannaghor সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে আলু আর নুডলস দিয়ে মজাদার একটি বিকেলের নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। অল্প সময়ে এবং অল্প কিছু উপকরণের মাধ্যমে আপনারা ঝটপট এই নাস্তা রেসিপিটি তৈরি করে ফেলতে পারেন। উপর থেকে একদম ক্রিস্পি এবং ভেতর থেকে সফট একটি নাস্তার রেসিপি। মাত্র পাঁচ মিনিটেই আপনারা কিন্তু এই পটেটো ফিঙ্গারটি বাড়িতেই তৈরি করে ফেলতে পারেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা নোটিফিকেশন অবশ্যই অন করে দিবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। পটেটো ফিঙ্গার তৈরি করার জন্য প্রথমে এখানে আমি দুইটি আলু খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এই আলুটিকে আমি হাতের সাহায্যে ম্যাশ করে নেব। দুইটি আলু দিয়েই কিন্তু আপনারা তিন চার জনের জন্য এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারবেন। এবার এই আলুগুলোকে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন, তবে গরম অবস্থায় হাতেই ম্যাশ করে নেওয়া যায়। আমার ম্যাশ করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু পাতলা করে কুচি করে নিয়েছি। এবার দিয়ে দেব দুটি কাঁচামরিচ কুচি, কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু আলু সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই এখানে লবণটা পরিমাণ মতো দিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ চাট মশলা।
আর দিয়ে দিচ্ছি একশো গ্রাম পরিমাণ এখানে চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা বার্নিংয়ের কাজ করবে। আপনারা কিন্তু চালের গুঁড়োর বদলে এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে আমি মেখে নিলাম। এবার এখান থেকে কিছুটা পরিমাণ ডো আমি হাতের মধ্যে নিয়ে নেব। এভাবে গোল করে তারপরে লম্বা একটা শেপ দিয়ে নেব। এতে করে কিন্তু দেখতে একটু ভালো লাগে। একইভাবে সবগুলো আমি তৈরি করে নিলাম। এবার অন্যদিকে আমি একটি নুডলসের প্যাকেট নিয়ে নিলাম। এবার একটি বেলুন দিয়ে আমি এটাকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। নুডলসটা গুঁড়ো করা হয়ে গেলে এবার এটাকে আমি একটি প্লেটের মধ্যে ঢেলে নেব। মশলাটাকে আমি সরিয়ে নিচ্ছি, এই মশলাটাও পরবর্তীতে আমাদের কাজে লাগবে। দেখুন, এরকম গুঁড়ো করে নিতে হবে। এবার একটি বাটির মধ্যে দুইশো গ্রাম আমি ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে আটা ব্যবহার করতে পারবেন। এই ময়দার মধ্যে আমি যেই নুডলসের মশলাটা রেখেছিলাম ওইটা পুরোটা দিয়ে দিব। এবার ভালো করে এই ময়দার সাথে মশলাটা আমি মেখে নিচ্ছি। এবার অল্প অল্প পানি দিয়ে এই ময়দার আমি একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে যাতে একবারে পাতলাও না হয়, আবার একবারে ঘনও না থাকে। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন আমি কেমন ব্যাটার তৈরি করেছি। এবার এই ময়দার ব্যাটারের মধ্যে আমি একটি নাস্তা ডুবিয়ে নেব। কাঁটা চামচের সাহায্যে একটু ডুবিয়ে তারপরে আমি তুলে নিচ্ছি। এবার যে নুডলসগুলো গুঁড়ো করে রেখেছিলাম তার মধ্যে আমি ভালো করে এভাবে দিয়ে মাখিয়ে নেব। এবার হাতের সাহায্যে চেপে চেপে নাস্তাগুলো খুব ভালো করে আটকে দিতে হবে, না হলে এই নুডলসগুলো ভাজার সময় কিন্তু ছড়িয়ে যাবে। তাই হাতের সাহায্যে চেপে চেপে খুব ভালো করে আটকে নিচ্ছি। এবার নাস্তাগুলো ভাজার জন্য চুলাতে আমি প্রথমেই একটি কড়াইয়ের মধ্যে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে এক এক করে আমি সবগুলো নাস্তা দিয়ে দিব। আপনারা কিন্তু একটা প্যানেই সবগুলো নাস্তা ভেজে নিতে পারবেন। যখন এক পাশ হয়ে যাবে তখন উল্টে পাল্টে অপর পাশটি ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চেষ্টা করবেন চুলার আঁচটি মিডিয়াম টু লোতে রেখে তারপরে ভাজতে। এতে করে কিন্তু এই নাস্তাটি অনেকটা সময় পর্যন্ত ক্রিস্পি থাকবে আর ভেতরটা সফট থাকবে। যখন দেখবেন নাস্তাগুলো সুন্দর এরকম একটা সোনালি কালার চলে এসেছে, তখন নাস্তাগুলোকে স্ট্রেনারের সাহায্যে তেল ঝরিয়ে তারপরে নামিয়ে নেবেন। এই তো তৈরি হয়ে গেল আমার পটেটো ফিঙ্গার। অল্প সময়ে এবং অল্প উপকরণের মাধ্যমে কিন্তু আমি ঝটপট এই নাস্তাটি তৈরি করে দেখালাম।
উপরটা একদম ক্রিস্পি আর ভেতরটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম সফট। ছোট থেকে বড় সবারই কিন্তু এই নাস্তাটি খুব ভালো লাগবে, তাই আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর যদি আপনারা বাড়িতে তৈরি করেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল বাটন অবশ্যই অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারিন ইসলাম, মুনতাহার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে হাজির হয়ে গেছি আটা এবং আলু দিয়ে মজাদার একটি সকাল বিকালের নাস্তার রেসিপি। ঝটপট আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় এই রেসিপিগুলো তৈরি করে ফেলতে পারবেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। এই আটার মধ্যে আমি হাফ চা চামচ চিনি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ লবণ আর সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে আস্তে আস্তে একটি ডো তৈরি করে নেব, যে এরকম আমরা রুটি বানানোর জন্য ডো তৈরি করে নিই। অল্প অল্প পানি দিয়ে প্রথমে এই ডোটি তৈরি করে নেবেন, তাহলে দেখবেন সুন্দর একটি ডো তৈরি হয়ে যাবে। এরকম যখন একটি ডো তৈরি হয়ে যাবে তখন উপর থেকে এক চামচ পরিমাণ তেল দিয়ে তারপর আবার একটু মাখিয়ে নেবেন। এবার এই ডোটিকে আমি দশ মিনিটের জন্য কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রেখে দিব রেস্টে। যতক্ষণ এটা ঢেকে রেখে দিচ্ছি, অন্যদিকে আমি দুইটি সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি একটু ভেঙে নেব। এগুলো কিন্তু ম্যাশ করা যাবে না বা গ্রেটার দিয়ে গ্রেট করা যাবে না, জাস্ট হালকা করে একটু ভেঙে নেবেন। এইভাবেই কিন্তু এই নাস্তাটি খেতে ভালো লাগে। এইভাবে একটু হাত দিয়ে জাস্ট আলতো করে ভেঙে নেবেন। আমার সবগুলো আলুই এইভাবে ভাঙা হয়ে গেছে। এবার আমি চুলাতে চলে যাচ্ছি পুর তৈরি করার জন্য। প্রথমে চুলাতে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম।
এবার এর মধ্যে দুই টেবিল চামচ তেল দিয়ে দিব। তেলটি কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন তেলটি গরম হয়ে যাবে তখন এখানে আমি দুইটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব একটি কাঁচামরিচ কুচি। যেহেতু বাচ্চারা খাবে, ঝালটা আপনারা বাচ্চাদের পছন্দ অনুযায়ী দিবেন। এবার এই পেঁয়াজ আর মরিচটাকে আমি একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। দুই মিনিট ভাজার পরে পেঁয়াজগুলো দেখবেন এইভাবে সুন্দর সোনালি একটা কালার চলে এসেছে। তখন এখানে মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চা চামচ লবণ। যেহেতু আলু সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি তাই লবণ কম দিবেন। হাফ চা চামচ দিচ্ছি আমি হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়া। চুলার আঁচটি মিডিয়াম টু লো আঁচে রেখে তারপরে মশলাগুলো দেবেন যাতে পুড়ে না যায়। এবার আমি এখানে ছোট চামচের এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চাট মশলা। এতে করে কিন্তু এই আলুর পুরটির স্বাদ অনেকগুণ বেড়ে যাবে। আপনাদের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে আপনারা কিন্তু এখানে ম্যাগি মশলাও ব্যবহার করতে পারেন। এবার এখানে যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই, মাত্র দুই তিন মিনিটে এই পুরটা তৈরি হয়ে যায়। আলুটাকে আমি একটু ভালো করে দুই তিন মিনিটের মতো ভেজে নেব। দুই তিন মিনিট আলুটা ভেজে নেওয়ার পরে এইখানে আমি অ্যাড করে দেব কিছু ধনেপাতা কুচি। এটা কিন্তু আপনারা অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু এই পুরটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। ধনেপাতা দেওয়ার পরে দুই এক মিনিটের মধ্যে চুলা থেকে নামিয়ে নেবেন। আমার পুরটা তৈরি হয়ে গেছে, এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার যেই ডোটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম, দেখুন ওই ডোটা কতটা সফট হয়ে গেছে। এখান থেকে আমি পাঁচটি লেচি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বড় ছোট করে লেচি কেটে নিতে পারবেন। এবার এই ডোগুলোকে আমি একটু হাতের সাহায্যে টেনে গোল বলের মতো তৈরি করে নেব। এতে করে যখন আমরা রুটিটা বেলবো রুটিটা সুন্দর গোল হবে। একইভাবে আমি সবগুলো ডোকে এভাবে গোল করে নিচ্ছি। এই তো আমার সবগুলো বল তৈরি করা হয়ে গেছে। এবার একটি বল আমি ফিরিতে নিয়ে যেভাবে আমরা রুটি বেলি ওইভাবে একটু আটা দিয়ে আমি রুটি বেলে নিচ্ছি। নর্মালি আমরা রুটিটা যেই রকম রাখি, এ বেশি মোটাও না পাতলাও না, ওই রকমই তৈরি করে নেবেন।
আমার রুটিটা তৈরি করা হয়ে গেছে। এবার যে আলুর পুরটা আমি তৈরি করে রেখেছিলাম ওইটা এখানে দিয়ে দিচ্ছি। মাঝ এবার হাতে কিছুটা পানি নিয়ে আমি রুটির চারপাশে ব্রাশ করে দিচ্ছি। এবার এক পাশ থেকে এভাবে ভাঁজ করে নেব এবং অপর পাশটিও এভাবে ভাঁজ করে আমি তিন কোণা একটা শেপ তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা চার কোণা শেপেও তৈরি করতে পারেন, তবে আমি এইভাবে তৈরি করছি, এতে দেখতে একটু ভালো লাগে। আমার একটি নাস্তা তৈরি করা হয়ে গেছে। এবার আমি অপর নাস্তাটি আপনাদের তৈরি করে দেখাচ্ছি বোঝার সুবিধার্থে। যখন আপনারা নাস্তাগুলো এভাবে তিন কোণা ভাঁজ দেবেন বা চার কোণা ভাঁজ দেবেন, তখন আপনারা কিন্তু সাইডগুলো ভালো করে চেপে চেপে আটকে দেবেন, যাতে করে ভাজার সময় এই নাস্তার পুরটা বের হয়ে না আসে। আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে নাস্তাগুলো তৈরি করছি। একদম সহজ এবং খুব অল্প সময়ের মধ্যে আপনারা এগুলো তৈরি করে ফেলতে পারবেন। ভাঁজটা দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন। আপনারা চাইলে এভাবেও করতে পারেন বা চার কোণা শেপেও তৈরি করে নিতে পারেন। এই তো আমার দ্বিতীয় নাস্তাটিও তৈরি করা হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এবার চলে এলাম আমি চুলাতে। চুলাতে কিছুটা পরিমাণ আমি তেল দিয়ে দিব। এই নাস্তাটি ভাজার জন্য কিন্তু আপনার বেশি পরিমাণ তেলের প্রয়োজন নেই। হালকা একটু তেল দিয়ে, আর যেভাবে আমরা পরোটা ভাজি ওইরকম হালকা একটু তেল দিয়ে আপনারা ভেজে নিলেই হবে। তো প্রথমে আমি তিনটি নাস্তা এখানে দিয়ে দিলাম ভাজার জন্য। চুলার আঁচটি এ পর্যায়ে কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, কারণ খুব তাড়াতাড়ি এর মধ্যে কালার চলে আসে। আপনারা চুলার আঁচটি মিডিয়াম টু লোতে রেখে এটা ভেজে নেবেন, যাতে করে দুই পাশ থেকে সুন্দর করে কালার চলে আসে। যখন এরকম সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে তখন আপনারা নাস্তাটি নামিয়ে নেবেন। একইভাবে আমি বাকি নাস্তাগুলো ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি একদমই কিন্তু অল্প পরিমাণ তেল দিচ্ছি এখানে। একইভাবে এই নাস্তাটিও আমি বারবার উল্টে পাল্টে তারপরে সুন্দর গোল্ডেন একটা ব্রাউন কালার চলে আসা পর্যন্ত ভেজে নেব। আপনারা এই আলুর পুরের জায়গায় কিন্তু সবজির পুর দিয়েও এই নাস্তাটি তৈরি করতে পারেন। বাচ্চাদের যদি আপনারা এই নাস্তাটি তৈরি করে দেন, দেখবেন তাদের খুবই ভালো লাগবে। খুবই সুস্বাদু এবং মজাদার একটি নাস্তার রেসিপি। আমার নাস্তাটি কিন্তু তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
ব্যাস, তৈরি হয়ে গেল আটা এবং আলু দিয়ে মজাদার একটি হেলদি নাস্তার রেসিপি। যারা ঝটপট নাস্তার রেসিপি তৈরি করতে চান তারা কিন্তু আমার এই ভিডিওটি ফলো করতে পারেন। বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তা হিসেবে এই নাস্তাটি কিন্তু হবে একদম বেস্ট। মাত্র অল্প সময়ে এবং অল্প কিছু উপকরণের মাধ্যমে আপনারা কিন্তু ঝটপট এই নাস্তার রেসিপিটি বাড়িতে তৈরি করে ফেলতে পারেন। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু এই নাস্তাটি খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারিন ইসলাম, মুনতাহার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য আলুর একটি দুর্দান্ত স্বাদের বিকালের নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। মাত্র দশ মিনিটেই আপনারা কিন্তু এই ইউনিক নাস্তা রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। আর একবার যে এই নাস্তাটি খাবেন সে বারবার এই নাস্তাটি খেতে চাইবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। নাস্তাটি তৈরির জন্য প্রথমে এখানে একটি মিক্সিং বোলের মধ্যে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিবর্তে আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারবেন। এবার এর মধ্যে আমি এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর চার চামচের দুই চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে তেল। এক কাপ পরিমাণ ময়দার জন্য এখানে কিন্তু দুই টেবিল তেলই ব্যবহার করতে হবে। এতে করে কিন্তু নাস্তাটি যখন তৈরি করবেন অনেকটা পরিমাণই খাস্তা তৈরি হবে। এবার সবগুলো উপকরণকে আমি ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এখানে অল্প অল্প করে আমি কুসুম গরম পানি অ্যাড করে দেব। পানিটা কিন্তু অবশ্যই অল্প অল্প করে অ্যাড করে একটি রুটির ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। প্রথমে যদি আপনারা বেশি পরিমাণ পানি দিয়ে দেন তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প পানি দিয়ে একটি সফট do এখানে তৈরি করে নিতে হবে। এরকম যখন একটু ডো তৈরি হয়ে যাবে এর উপরে আমি আরও এক টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা দিয়ে ডোটাকে আমি কিছুক্ষণ মাখিয়ে রাখবো, এতে করে ডোটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে। এবার অন্যদিকে আমি দুইটি আলু সেদ্ধ করে নিয়েছি। এগুলোকে কাঁটা চামচের সাহায্যে আমি ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি। অবশ্যই ভালো করে ম্যাশ করতে হবে যাতে কোনো প্রকার দানা দানা না থাকে। এই তো আমার ম্যাশ করা হয়ে গেছে। এবার এইখানে আমি পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করব। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও দিতে পারেন। আর এর সাথে আমি দুই কোয়া রসুন ভেজে নিয়েছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। এবার এইখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিব চিলি ফ্লেক্স, এক টেবিল চামচ এখানে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবেন। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
ছোটো চামচের হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে লবণ। কোয়াটার চা চামচ দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া। কোয়াটার চা চামচ দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া। কোয়াটার চা চামচ এখানে দিয়ে দেবো আমি ধনিয়ার গুঁড়া। এবার এই সবগুলো উপকরণকে আমি ভালো করে মিশিয়ে নেব। তার আগে কিন্তু রসুনটাকে একটু ভালো করে এভাবে চেপে মিশিয়ে নিতে হবে। এই রসুনটা দেওয়ার কারণে কিন্তু এই পুরটা থেকে খুব ভালো একটা ফ্লেভার আসবে। অবশ্যই চেষ্টা করবেন এখানে পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করতে, এতে করে কিন্তু ফ্লেভারটা একদম ভিন্ন রকম আসবে আর খেতেও খুব ভালো লাগবে। এইভাবেই আমি পুরটা তৈরি করে নিলাম। এবার এটা একপাশে রেখে দেব। অন্যদিকে যে আমি রুটির ডোটা তৈরি করেছিলাম তার থেকে দুইটা পরিমাণ আমি লেচি কেটে নিচ্ছি। এবার একটি লেচি এইভাবে হাতের সাহায্যে টেনে টেনে আমি বলের মতো শেপ করে নেব। এইভাবে দেখুন রাউন্ড রাউন্ড একটা শেপ করে নিতে হবে। তারপর হাতের মধ্যে কিছুটা ঘুরিয়ে রাউন্ড করে নেব। এবার এর উপর থেকে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে দিয়ে আমি একটি রুটির মতো বেলে নেব, যেভাবে আমরা নর্মালি রুটি বেলি। একদম মোটাও রাখা যাবে না, আবার একেবারে পাতলাও করব না। দেখতেই পাচ্ছেন আমি নর্মাল একটা রুটির মতো বেলে নিয়েছি। এবার যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম ওইখান থেকে আমি দুই টেবিল চামচ পুর এইখানে দিয়ে দিব। মাঝ বরাবর দিয়ে আমি এটাকে একটু চারকোনা শেপ করে নেব। এভাবে একটু চেপে চেপে চারকোনা শেপ করে দেব। এবার হাতের সাহায্যে কিছুটা পরিমাণ পানি আমি এই রুটির চারপাশে ব্রাশ করে নেব। এবার রুটির একটা অংশ আমি এইভাবে ফোল্ড করে নেব আর খুব ভালো করে আঙুল দিয়ে চেপে চেপে আটকে দেব যাতে করে পুরটা বের হয়ে না যায়। এই যে মাঝখানের এই অংশটা কিন্তু ভালো করে আটকে দেবেন যাতে ভাজার সময় পুরটা বের হয়ে না আসে। এবার এটাকে উল্টে দেব, দিয়ে অপর পাশেও আমি পানি কিছুটা ব্রাশ করে নেব, তারপরে এইভাবে ভাঁজ দিয়ে নেব। দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন একদম সহজ এই নাস্তাটি তৈরি করা। খেতে যেমন মজাদার তেমন এটা কিন্তু দেখতেও ইউনিকভাবে তৈরি হয়েছে। একইভাবে কিন্তু আমি আপনাদের আরেকটি তৈরি করে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এর জন্য আমি একটি ডো এভাবে টেনে টেনে বলের মতো শেপ করে নেব। তারপরে এর উপর থেকে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে আমি আবার একটি রুটির মতো বেলে নিচ্ছি। তো একইভাবে আমি একটি রুটি এখানে বেলে নিলাম। এবার এর মধ্যে যে আলুর পুরটা আমি তৈরি করেছি ওইখান থেকে দুই টেবিল চামচ পুর আমি এর মাঝ বরাবর দিয়ে দিব। তারপর একটু চারকোনা শেপ করে নেব। এবার হাতের মধ্যে কিছুটা পরিমাণ পানি আমি রুটির চারপাশে ব্রাশ করে দিচ্ছি। এবার একটা সাইড ভালো করে দেখুন এইভাবে ফোল্ড করে আমি চেপে চেপে আটকে দেব। তারপরে অপর পাশটা এর উপরে দিয়ে আমি চেপে চেপে আটকে দেব। এবার এই নাস্তাটিকে উল্টে অপর পাশেও আমি কিছুটা পরিমাণ পানি ব্রাশ করে নেব এবং একটি ভাঁজ দেওয়ার পরে আমি অপর পাশটা এর উপরে ভাঁজ দিয়ে আটকে দেব। দেখে কিন্তু আপনারা বুঝতেই পেরেছেন যে আমি কিভাবে তৈরি করেছি। তো এই তো আমার দুইটি নাস্তাই তৈরি করা হয়ে গেছে। এবার এগুলো ভাজতে আমি চুলায় চলে যাচ্ছি।
ভাজার জন্য আমি প্রথমেই চুলার মধ্যে একটি প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। অবশ্যই তেলটা ভালো করে গরম করে নেবেন। তারপরে কিন্তু আপনারা চুলার আঁচটি একদম মিডিয়াম টু লোতে করে দেবেন, কারণ এই নাস্তাটি খুব ভালোভাবে তৈরি হতে হবে। যেহেতু এটা একটু মোটা, তাই এটা চারপাশে এবং উপরে যাতে কোনোভাবে কাঁচা না থেকে যায়, এজন্য চুলার আঁচটি মিডিয়াম টু লোতে রেখে ভালো করে ভেজে নিতে হবে। আপনারা যদি হাই ফ্লেমে এটাকে ভাজতে যান তাহলে উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভেতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। এই কারণে চুলার আঁচটি কমিয়ে তারপরে সুন্দর করে উল্টে পাল্টে এই নাস্তাটিকে ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না ক্রিস্পি একটি ব্রাউন কালার চলে আসছে। দেখুন আমি সাইডগুলোর মধ্যে এভাবে একটু তেলগুলো ছড়িয়ে দিচ্ছি, যাতে করে সাইডগুলো খুব ভালোভাবে তৈরি হয়ে যায়, কাঁচা না থাকে। অপরটিরও আমি একইভাবে সাইডগুলোর মধ্যে একটু তেল ছিটিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু কাঁচা ভাবটা চলে যাবে। তো দেখুন এভাবে অনেকক্ষণ উল্টে পাল্টে ভাজার পরে এই সুন্দর একটি ব্রাউন কালার চলে এসেছে। অপর পাশটাও আমি দেখে নিচ্ছি, দেখুন অপর পাশটাও ভালো একটা কালার চলে এসেছে। এবার নাস্তাগুলো তেল ছড়িয়ে আমি নামিয়ে নেব। এই তো খুব অল্প সময়ে এবং অল্প উপকরণের মাধ্যমে আমি কিন্তু ঝটপট আপনাদেরকে মুখরোচক একটি বিকালের নাস্তা তৈরি করে দেখালাম। আলু দিয়ে আপনারা কিন্তু ঝটপট মাত্র দশ মিনিটে এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারেন। এই নাস্তাটি দেখতে যেমন ইউনিক হয়েছে, এটি কিন্তু খেতেও খুব মজাদার। আপনাদের একটু কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন নাস্তাটি কতটা সুন্দরভাবে ভাজ হয়েছে এবং পারফেক্টভাবে তৈরি হয়েছে। এর জন্য একটি নাস্তা আমি এখান থেকে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন শুধু ওপর থেকে নয়, ভেতরটাও কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়েছে, কোনো কাঁচা নেই। দেখতেই পাচ্ছেন নাস্তাটি একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে এবং পুর দিয়ে পুরো ঠাসা। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন, এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।